দারোয়ানের বয়ানে কোর্টে সকলের সামনে অভিজ্ঞানের মুখোশ খুলে দিল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অবশেষে কম্পাসকে কোর্টে তোলা হলো আর কম্পাসের বিরুদ্ধে কেসটা লড়বে অভিজ্ঞান। আর কম্পাস এটা দেখেই খুব ভালো মতো বুঝতে পারে, যেহেতু অভিজ্ঞান এই কেসটা লড়ছে তাহলে কম্পাসের এখান থেকে বেরোনো খুব একটা সহজ হবে না। কম্পাস তো যখনই দুশ্চিন্তায় পড়ে যায়, যখনই কম্পাসের হয়ে কেউ কেসটা লড়তেই চায় না। সকলে যখনই বলে যে এমন মানুষের সাথে কেস লড়ে জেতাটা খুবই কঠিন, তাই এই কেসটা আমরা কেউ লড়তে পারবো না। ওদিকে কম্পাস সবাইকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ কোনো কথাই শোনে না। আর ঠিক সেই মুহূর্তে সেখানে উপস্থিত হয় ঋতুজা। ঋতুজাকে দেখেই তো সকলেই চমকে যায় যখনই ঋতুজা লয়ারের পোশাকে কোর্টের ভিতরে ঢোকে। এরপরেই তো কম্পাস খুশি হয়ে যায়। কম্পাস বুঝতে পারে যেহেতু তার মা এসেছে তাহলে এবার কম্পাস কেসটা ঠিকই জিতে যাবে। কম্পাসের হয়ে সব প্রমাণগুলো এবার তার মাই জজ সাহেবকে দেখাবে। অন্যদিকে ঋতুজার সাথে যখনই সমানে তর্ক করতে থাকে অভিজ্ঞান, ঠিক সেই মুহূর্তে ঋতুজা বলে, আমি এত কথা বাড়াবো না, আমি প্রমাণ দেব বলে কোর্টের মধ্যে দারোয়ানকে উপস্থিত করে। দারোয়ানকে এনেই কাঠগড়ায় দাঁড় করায় আর বলে, এবার আসল সত্যটা সবাইকে বলো। তখনই দারোয়ান ঋতুজার ভয়ে, এমনকি জেলে যাওয়ার ভয়ে সব সত্য বলে দেয় যে অভিজ্ঞান তাকে টাকা দিয়েছিল আর টাকা দিয়েই এই সবটা করতে বলেছিল, এখানে কম্পাসের কোনো হাত নেই, বিহানের শারীরিক অবস্থার জন্য শুধুমাত্র অভিজ্ঞানই দায়ী। যে কথা শুনে তো সকলেই চমকে যায়। এরপরে অভিজ্ঞান এভাবে ধরা পড়ে কি করবে ভেবে পায় না। অভিজ্ঞান সকলের সামনে ক্ষমা চায় আর বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনারা ক্ষমা করে দিন। এদিকে ঋতুজা বলে, এমন মানুষের কঠিন শাস্তি পাওয়া উচিত, উনি যে অন্যায়টা করেছে তার শাস্তি ওনাকে তো পেতেই হবে, উনি আমার ছেলের জীবন নিয়ে খেলেছে, এত সহজে আমি ওনাকে ছাড়বো না। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, কম্পাসের হয়ে কেস লড়তে এসে এবার ঋতুজা নিজেই দারোয়ানকে হাজির করে দারোয়ানের বয়ানে অভিজ্ঞানকেই ফাঁসিয়ে দেয় আর কম্পাসকে নির্দোষ প্রমাণ করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।